মহান বিজয় দিবস ২০২৪, এই দিবসটিকে রাষ্ট্রীয়ভাবে যথাযথ মর্যাদায় উদযাপন করার জন্য আমরা দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। এই কর্মসূচি সমূহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কর্মসূচি আমাদের, সেটি হচ্ছে আমাদের জাতির গর্ব, স্বাধীনতার মহান যুদ্ধে যারা শহীদ হয়েছেন এবং যুদ্ধ করে যারা দেশকে স্বাধীন করেছেন, যারা বেঁচে আছেন, আমাদের সে সূর্য সন্তানেরা, আমাদের গর্বের ধন, যাদের শ্রমের বিনিময়ে, রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ লাভ করেছি এবং স্বাধীন বাংলাদেশের একজন জেলা প্রশাসক হিসাবে আজকে আমি গর্ব করে এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। আমাদের সেই বীর মুক্তিযোদ্ধা এবং তার পরিবারবর্গের আজকের এই পর্যায়ে আমাদের সংবাদ অনুষ্ঠান। এই সংবাদ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সেই গর্বের বীর সৈনিকেরা, মহান বীর মুক্তিযোদ্ধারা, যারা শহীদ হয়েছেন তাদের পরিবারবর্গ। ২০২৪-এর জুলাই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের পরিবার এবং আহতদেরকে আমরা এখানে আহ্বান করেছি, ইনভাইট করেছি। উপস্থিত আছেন আমাদের পঞ্চগড় জেলার বিভিন্ন রাজনৈতিক, বিএনপি এবং জামাত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের শ্রদ্ধেয় রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের জেলার সুযোগ্য পুলিশ সুপার সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। সময় দীর্ঘক্ষণ হয়েছে, প্রায় 2 ঘন্টা ধরে আমাদের এই বয়স্ক বয়োজ্যেষ্ঠ আমাদের শ্রদ্ধেয় আমাদের মুক্তিযোদ্ধা বসে রেখেছি। আমি আর কষ্ট দিতে চাই না, আমি সংক্ষেপে দু একটি কথা বলে শেষ করবো, কারণ ইতিমধ্যে জোহরের নামাজের সময় হয়ে গেছে, আমরা সবাই অনেকে নামাজে যাবো। আমি যে কথাটি বলতে চাই যে আমাদের যে মহান স্বাধীনতা, আমরা জানি, ইতিমধ্যে আমরা শুনেছি আমাদের বীর মুক্তিযুদ্ধের বক্তব্য থেকে, রাজনৈতিক নেতাদের বক্তব্য থেকে, যে ৭১ সালে এবং তার পূর্বে আমাদের কি অবস্থা ছিল, আমাদের পাকিস্তানি শাসক গোষ্ঠী আমাদেরকে যেভাবে নিপীড়ন নির্যাতন করছিল, যেভাবে একটি বৈষম্যময় পাকিস্তান, পূর্ব পাকিস্তান প্রস্তুত করেছিল, সেই শোষণের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে আমাদের এই লড়াকু সৈনিকরা জীবন বাজি রেখে আমাদের দেশ স্বাধীন করে দিয়েছে। তাদের স্বপ্ন ছিল, কি স্বপ্ন ছিল? স্বপ্ন ছিল বৈষম্যহীন, একটি শোষণহীন, একটি সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ করা। বা আমরা দেখেছি যে বিগত ৫৩ বছরে বাংলাদেশ মাঝে মধ্যে পথ হারিয়েছে। যখনই বাংলাদেশ এই আমাদের মহান বীর মুক্তিযোদ্ধারা যে স্বপ্নকে লালন করে দেশ স্বাধীন করেছিলেন, যখনই আমাদের দেশ সেই স্বপ্ন থেকে দূরে চলে গিয়েছে, সে পথ হারিয়েছে, সে পথ থেকে আবার সঠিক জায়গায় আনার জন্য আমাদের এই বীর মুক্তিযোদ্ধারা, সাথে আমাদের এই যুগের সন্তানেরা, সেই সময়ের সন্তানেরা, তারা আবার রাজপথে নেমে এসেছে এবং দেশকে সঠিক পথে পরিচালনা করার জন্য তারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন।
আমি বরাবরই বলে থাকি যে আমাদের দেশ এত সুন্দর, আমাদের বাংলাদেশ এত সুন্দর একটি দেশ, আমাদের সম্পদের কোনো অভাব নেই। আমাদের মানুষগুলো একটা সোনার মানুষ, ব্যবহার, আচরণ, কথাবার্তা, আমাদের যে আন্তরিকতা, আমাদের যে মহানুভবতা, আমাদের যে ন্যাচারাল রিসোর্স সম্পদ যা আছে, সব মিলাই আমাদের দেশটাকে যদি সত্যিকার অর্থে সৎযোগ্য নেতৃত্ব দিয়ে আমাদের তৈরি করতে পারতাম, আজকে বাংলাদেশ অনেক দূরে যেতে পারতো। আমরা পারছি না, কেন পারছি না সে কথাগুলো এখানে উঠে এসেছে। আমাদের আসলে এখন আর সময় নষ্ট করার সুযোগ নেই, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমার দীর্ঘদিন আমরা এই কি বলবো যে আমাদের মধ্যে সে ভেদাভেদ, এগুলো সব ভুলে যেতে হবে আমাদেরকে। একটা পরিবারের মধ্যে যদি 4-5 জন সদস্য থাকে, তাদের মধ্যে ভেদাভেদ থাকে, গ্রুপিং থাকে, ওই সংসার, ওই পরিবারের শান্তি থাকে না। আমার পুরো দেশটা একটা পরিবারের মতো। আমাদের যেখানে পক্ষ বিপক্ষ, এই মতে সেই পথে একটা গ্রুপকে যদি আরেকটা গ্রুপকে যদি সবসময় কথা সারার চেষ্টা করি, নিজেদের মধ্যে হানাহানি কাটাকাটি থাকে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো না। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, বিশেষ করে আমাদের দেশের স্বার্থে, জাতির স্বার্থে, আমাদের দেশের উন্নয়নের স্বার্থে আমাদের সবাইকে একসঙ্গে কথা বলতে হবে। আমার খুব ভালো লেগেছে, দুদিন আগে আমি একটা নিউজ দেখলাম, ভারতীয় মিডিয়ায় প্রচার করা হচ্ছে যে আমাদের একটি মেয়ে এখান থেকে চলে গেছে, পঞ্চগড়ের একটি মেয়ে। তো সেই মেয়েটিকে নিয়ে একটা মিথ্যা খবর প্রচার করা হচ্ছে যে তার পরিবারকে নির্যাতন করা হচ্ছে, সে ইসকনের কি বলে যে ফলোয়ার হওয়ার কারণে তার পরিবারকে ভয়ভীতি দেখানো হচ্ছে, সেই কারণে চলে গেছে। তো আমি খোঁজ নিয়ে দেখলাম যে আসলে ঘটনা সত্য নয়। আমি আমাদের সাংবাদিক ভাইদেরকে একটি গ্রুপে মেসেজ দিলাম যে আপনারাও তো এই ধরনের মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে আপনাদের সচেতন হওয়া উচিত। আপনারাও নিউজ করতে পারেন যে আমাদের এখানে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলে সেগুলো সুন্দর করে আমরা বসবাস করছি। আমি দেখলাম যে প্রায় অধিকাংশ সাংবাদিক সবাই নিউজ করেছে এবং খুব সুন্দর করে এই যে মিথ্যা একটি প্রপাগান্ডা আমাদের দেশের বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে তারা প্রচার করছে ইন্ডিয়ায়, তাদের বিরুদ্ধে আমাদের সাংবাদিকরা দেখলাম খুবই ঐক্যবদ্ধ হয়ে তারা সবাই নিউজ করেছেন এবং নিউজগুলো প্রচারিত হচ্ছে। আমার খুবই ভালো লেগেছে। আমার কথা হচ্ছে, যখনই আমাদের দেশের বিরুদ্ধে, আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে যখনই আমাদের কোনো বৈশ্বিক শক্তি আমাদের বিরুদ্ধে কথা বলবে, দেশের স্বার্থের বিরুদ্ধে, আমাদের দেশের ভিতরে তৈরি স্বার্থের বিরুদ্ধে, আমরা রাষ্ট্রীয় স্বার্থের বিরুদ্ধে কথা বলি, আমরা সবাই মিলে যেন তার বিরুদ্ধে কথা বলি। আমরা যেন অন্ধভক্ত হই না যে কোনো দলের প্রতি, কোনো গোষ্ঠীর প্রতি। আমি বরাবরই বলে থাকি, আমাদের এই মুক্তিযোদ্ধারা তারা কোনো দলের না, তারা কোনো গোষ্ঠীর না, তারা কোনো গ্রুপের না, এরা আমাদের গর্বের, আমাদের গর্বের জায়গা। তারা সকল রাজনৈতিক দলের, সকল জনগণের, 18 কোটি মানুষের তার সম্পদ। এই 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 আমাদের মুক্তিযোদ্ধারা তারা সর্বকালীন সর্বশ্রেষ্ঠ তারা সন্তান, তাদেরকে আমরা সবাই শ্রদ্ধা করব, তাদেরকে সম্মানের জায়গা রাখবো। আমরা তাদেরকে কোনো গোষ্ঠীর মধ্যে, কোনো দলের মধ্যে আমরা ফেলতে চাই না। তার রাজনৈতিক ব্যক্তিগত বিলিফ থাকতেই পারে, বা তার শ্রদ্ধার জায়গাটা সবচেয়ে উপরে। আমি এখানে জেলা প্রশাসন দায়িত্ব গ্রহণ করার পরে অনেকেই ব্যক্তিগতভাবে এসেছেন। আমি যখনই তার পরিচয়, ওনার পরিচয় পেয়েছি যে আমি মুক্তিযোদ্ধা, কয়েকদিন আগে আমার কাছে একজন এসেছেন, তিনি এখানে আছেন কি না জানি না, বা উনি ওনার একটা ব্যক্তিগত বিষয় নিয়ে এসেছেন। আমি সবার আগে এবং ওই ইস্যুতে নর্মালি আমি একটু সময় নিয়ে কাজটা করে দিই, বা ওনারটা আমি তাৎক্ষণিকভাবে সঙ্গে সঙ্গে আমি নিজের সঙ্গে তার সমাধানটা করে দিয়েছি। তো আমার কথা হচ্ছে যে আমার মুক্তিযোদ্ধারা আমাদের সবচেয়ে শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। আপনাদের যখনই সমস্যা হবে, আপনি ব্যক্তিগতভাবে যেই দলের মধ্যে হন না কেন, বাট আমার কাছে আপনার পরিচয়, আপনি একটা শ্রেষ্ঠ সন্তান। সো আপনি সবসময় আমার কাছে আসবেন। আমার সামর্থ্য অনুযায়ী আমাকে সরকার যতটুকু সুযোগ দিয়েছে, যতটুকু কাজ করার সুযোগ দিয়েছে আপনাদের জন্য, আমাকে যত রিসোর্স দেওয়া হচ্ছে, সম্পদ দেওয়া হচ্ছে, এটুকু দিয়ে আমি আপনাদের সেবা করার চেষ্টা করবো। ইতিমধ্যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ বলেছেন যে আমি আপনাদের সবাইকে নিয়ে, আমি বলবো না যে এটা আমার একক কোনো কাজ হচ্ছে এটি, আমি সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমি আসার পর পরেই সবার সাথে মত বিনিময় করেছি, করে পঞ্চগড় জেলাকে কিভাবে সাজানো যায়, এই জেলার সমস্যাগুলো কি কি, সম্ভাবনা কি কি, এই এলাকার মানুষের কিভাবে নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা যায়, এগুলো নিয়ে কাজ করার চেষ্টা করছি। আপনাদের কাছ থেকেই চলে আসছে যে স্যার আমাদের চা শিল্প একটা ভালো শিল্প একটা সমস্যা হচ্ছে, এখানে মালিক পক্ষ, শ্রমিক পক্ষ বা কৃষকদের সাথে সমস্যা হচ্ছে, মানে সুগার মিল এটা চালু করার ব্যবস্থা করা উচিত, আমাদের এই জেলাটাকে ট্যুরিস্ট জেলায় পরিণত করা যায় কিনা, এই জেলাটাকে সুশৃঙ্খল করা যায়, রাস্তাঘাটকে বাড়ানো যায়, এই যে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলো কীভাবে সুন্দর করে সাজানো যায়, এই যে অনেক ধরনের আপনাদের কাছ থেকে মতামত পরামর্শ আমাকে দেওয়া হয়েছে, সেগুলোকে সাজিয়ে আমি পঞ্চগড়কে একটু সাজানোর জন্য চেষ্টা করছি, কাজ করার চেষ্টা করছি। তো যেটা সবসময় আমরা দেখেছি ভালো কাজ করতে গেলে কিন্তু একটা গ্রুপ সবসময় সাপোর্ট করে, সমর্থন করে, বা আরেকটা গ্রুপ আমি জানি না তারা বুঝে হোক না বুঝে হোক বিরোধিতা করার চেষ্টা করে। তো আমি বলবো যে আমরা যারা এখানে কর্মকর্তা হিসেবে কাজ করতে আসছি, আমরা সাময়িক সময়ের জন্য আসি, এই শহরটা আপনার, এই জেলাটা আপনার, এই জেলার উন্নয়নের জন্য আপনাকে সবার আগে এগিয়ে আসতে হবে, আপনাদেরকে কথা বলতে হবে, আমাদেরকে আপনাদের প্রয়োজনে কাজে লাগাতে হবে। আমরা তো দিন গেলে মাস গেলে টাকা পাই, বেতন পাবো আমাদের, আমি কাজ করলেও পাবো, না করলে পাবো, আমাকে দিয়ে আপনাদের কাজ করা নিতে হবে। আপনাদেরকে বলতে হবে স্যার আমাদের এই কাজগুলো করে দেন, এইটা করে দেন, এই সমস্যা দূর করে দেন, শহরটাকে সাজান, এটা আপনাদের বলার কথা। উল্টা আমরা কিন্তু আপনাদেরকে ডেকে এনে এনে বারবার বারবার করে আমরা এই কথাগুলো বলছি, আপনাদেরকে রাজি করার চেষ্টা করছি। এটা আপনাদের দিক থেকে আরো স্বতঃস্ফূর্তভাবে আসলে এই শহরটাকে, জেলাটাকে আমরা সুন্দর করে সাজাতে সক্ষম হব। এবং আমাদের পঞ্চগড়ে অনেক সম্ভাবনা আছে, অনেক সম্ভাবনা আছে। বিশেষ করে আমরা যদি ট্যুরিস্ট জেলা হিসেবে আমাদের পঞ্চগড় জেলাকে সাজাতে পারি, আপনারা অনেকেই ভিয়েতনামের নাম শুনেছেন, সিঙ্গাপুরের কথা শুনেছেন, মালয়েশিয়ার কথা শুনেছেন। এই সিঙ্গাপুর ছোট্ট একটা শহর, ছোট্ট, ঢাকা শহরটি ছোট, কিন্তু তার মাথা পিছু 52,000 US dollar, যেখানে আমাদের মাত্র 3-4 হাজার। তার কিছুই নেই, কোনো সম্পদ নেই, কোনো প্রাকৃতিক সম্পদ নেই, শুধু ট্যুরিস্টদেরকে অ্যাট্রাক্ট করে সারা বিশ্বের ট্যুরিস্ট অ্যাট্রাক্ট করে তারা এখন বিশ্বের অন্যতম বৃহত্তম একটি ইকোনমিক রাষ্ট্র জাপান, কিছুই নেই, শুধু তাদের মেধা, সততা, নিষ্ঠা দিয়ে, কোয়ালিটি দিয়ে তারা বিশ্বের অন্যতম বৃহত্তম ইকোনমিক পাওয়ার। আমাদের এই জায়গাটাতে খুব বেশি সময় দেওয়া দরকার। আমাদের অনেস্টি, ইন্টিগ্রিটি, সততা খুবই কম। আমাদের নতুন প্রজন্মকে সাজাতে হবে, তাদেরকে একটু এই নীতি নৈতিকতা বোধ তাদের মধ্যে খুবই কম। আপনারা যারা মুরব্বী যারা আছেন, আপনাদের কিন্তু দায়িত্ব আছে। আপনারা যদি মনে করেন যে স্বাধীন করে কাজ শেষ, তা না, আপনাদের আরও কাজ আছে, আপনাদের আরও কাজ আছে, সেটা তো আমাদেরকে তৈরি করতে হবে। আমাদের নতুন প্রজন্মকে আপনাদেরকে একটু সাজাতে বা বোঝাতে হবে। যখন যেখানে অন্যায় দেখবেন, যেখানে আপনার নিয়মের ব্যত্যয় দেখবেন, সেখানে আপনাদের কথা বলতে হবে, আপনাদের সুসংগঠিত হতে হবে। আপনাদের পরামর্শ নিয়ে আমরা কাজগুলো করতে চাই। তো আমি আর কথা বলতে চাই না। আমাদের আজকে আরও দিন অনেকগুলো কর্মসূচি আছে, সেই সমস্ত কর্মসূচিতে আপনাদের আমি স্বতঃস্ফূর্ত উপস্থিতি আমি কামনা করছি। আগামীতে আমরা যে কদিন জেলায় আছি, আমরা সরকারি কর্মকর্তা যারা আছি, আমরা আপনাদের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে চাই। আমরা সেবা বান্ধব, জনবান্ধব এবং জনগণের আস্থার জায়গায় আমাদের এই জনপ্রশাসনকে আমরা নিয়ে যেতে চাই। যেন মানুষ মনে করে যে আমাদের জেলা প্রশাসন কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয় সহ আমাদের জেলা পর্যায়ে যতগুলো সরকারি অফিস আছে, এগুলো মানুষের জন্য আস্থার যেন একটা জায়গা পরিণত হয়। মানুষ যেন বুঝে যে ওখানে গেলে আমার কাজটা হোক বা না হোক, কেন হচ্ছে না সেটি যেন আমি বুঝতে পারি এবং কেন হচ্ছে সেটি যেন বুঝতে পারি। এই জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আপনাদেরকে আমি আবার আহ্বান দিতে চাই, আপনারা আমাদের অফিসে আসবেন। আপনার যদি যৌক্তিক কোনো, আমি আবার যৌক্তিক কোনো দাবি থাকে, সেটা অবশ্যই আমার জেলার পর্যায়ে যে কোনো অফিস থেকে আপনি এটা পাওয়ার হকদার, এবং যদি না পান সেক্ষেত্রে আমাদেরকে আপনারা ইনফর্ম করবেন, অবহিত করবেন। আমার দিক থেকে আপনারা যে দ্রুত সেবা পান সেটি আমরা নিশ্চিত করব। এখানে 24-এর আমাদের শহীদ পরিবারের লোকজন আছেন, যারা আমাদের আহত যারা তারা আছেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি যে আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে দেশকে সঠিক পথে পরিচালনা করার ক্ষেত্রে যে আন্দোলন শুরু হয়েছিল জুলাই আগস্টে, সেখানে তারা কন্ট্রিবিউট করেছেন, তারা আহত হয়েছেন, তাদের সন্তানরা শহীদ হয়েছে, কারো স্বামী শহীদ হয়েছে, বাবা শহীদ হয়েছে। আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করি। আগামীতে বাংলাদেশকে একটি উন্নত বাংলাদেশে পরিণত করার জন্য আমরা সবাই যে যে পথের মধ্যে হই না কেন, দেশের উন্নয়নের স্বার্থে, আমার পঞ্চগড়ের উন্নয়নের স্বার্থে, জেলার উন্নয়নের স্বার্থে আমরা যেন সবাই একসুরে কথা বলি, একজোটে কথা বলি, অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই একজোট হবো, যে মতের হোক, যে পথের হোক না কেন। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আগামী দিন ইনশাআল্লাহ আবারও আপনার সাথে দেখা হবে। আমার শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা যারা এখানে আছেন, আপনারা সবসময় আমার কাছে আসবেন। আপনার যে কোনো সময়, যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে, আমি হয়তো সব সমস্যার সমাধান আপনাকে করে দিতে পারবো না, অন্তত আপনার সাথে কথা বলতে পারলে আমার ভালো লাগে। আমি নিজেকে ধন্য মনে করি, আমি নিজেকে ইন্সপায়ার করি যে এই মানুষটির কারণে, এই মানুষের শ্রমের কারণে, তার জীবন বাজির কারণে আজকে আমি জেলা প্রশাসক হয়েছি। তো আপনাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা থাকলো, যারা শহীদ হয়েছেন ৭১-এ, ২৪-এ এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিভিন্ন সময় যারা শহীদ হয়েছেন আমাদের এই বাংলাদেশে, তাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা সবাইকে বেহেশত নসিব করুন। আমি আবারও আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।